Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা সব কাজটা সেরে একদম চান পুজো টুজো সেরে চা নিয়ে বসে পড়েছি রোজকার মতো। রোজ যেটা বলি সেটাই বলছি। আর হচ্ছে আজকে সেরকম কিছু কাজ নেই, রান্নাবান্নাও নেই, শুধু ভাত হবে। আর কালকে যে রান্না করেছিলাম সেগুলোই রয়েছে, তাই দিয়ে আজকে হয়ে যাবে। আর এই ঘরটা গোছানো হয়নি, এটা গোছাবো, গুছিয়ে মেশিনের কাজে বসবো। তাহলে চলো, আমার চা হয়ে গেছে। আর আজকে জলখাবারে কী আছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো চা, আর আজকে ডিম, আর ডিমের অমলেট আর ব্রেড। এই যে ছেঁকে নিয়েছি ব্রেডগুলো একটু। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। আর সারাদিন আমি কি কি করি দেখতে থাকো ব্লগটা। চলো পরে আসছি। বন্ধুরা, বসে পড়েছি মেশিনে। এই যে, আর এই যে দেখো, এই কালারের মাল দিয়েছে, এই একটা কালার আছে। আর একটা কালার করার সময় দেখিয়ে দেবো তোমাদের, ওই পাশে রয়েছে, এখন দেখাতে পারছি না। এইটাকে কমপ্লিট করে নিই, তারপর আবার পরে তোমাদের দেখাবো। চলো মেশিনের কাজ করি। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে, আমার ওই ঘরটাও গোছানো হয়ে গেছে। চলো পরে কথা হচ্ছে, দেখতে থাকো। বন্ধুরা, সেই তোমরা দেখলে আমি মেশিনে বসে পড়েছিলাম, তা মেশিনেই কাজ করছি। এখনও আমি মেশিন থেকেই উঠে আসলাম। শুধু আমি এই দেড়টা নাগাদ ভাত বসিয়ে দিয়েছিলাম, এখন অনেকটা বাজে, এখন প্রায় চারটে বাজে। তোমাদের দাদাভাই এইমাত্র বাড়ি এলো, চান করা হয়ে গেছে। তা আমার ভাত হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, ভাতটা অনেকক্ষণ আগেই হয়েছে, আমি দেড়টা নাগাদ ভাত বসিয়ে দিয়েছিলাম। এই যে ভাত, আর এই দেখো কালকের মাছের ঝোল, মানে বোয়াল মাছের ঝোল, এই যে গরম বসিয়েছি। আর এই যে পালং শাক, দুটো উনুনে গরম বসিয়ে দিয়েছি। আর গরম করবো না, এটা অফ করে দিলাম। এটা আর একটু গরম হবে। তাহলে আজকে তো কালকের রান্না দিয়ে আজকে চালিয়ে দিলাম। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়ার পরে বেশি বাসন টাসন থাকবে না, মানে যে যেগুলো খাবো সেগুলোই, মানে খাওয়া দাওয়া করবো যে পাতে সেগুলোই ধোয়াধুয়ি করে, গ্যাস ট্যাস বেশি নোংরা হয়নি। তাহলে চলো, আর যে সকালে জলখাবার করেছিলাম ডিমের অমলেট টমলেট, সেগুলো সব বাসন মাজা হয়ে গেছে আমার। তাহলে চলো খাওয়া দাওয়া করি, পরে কথা হচ্ছে, দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। আর দুপুরে তো খাওয়া দাওয়া করতে করতে পুরো একদম অন্ধকার হয়ে গেছে, মানে চারটে বাজে তখন জল এসে গেছে, আমরা খেতে বসেছি। তা খেয়ে দিয়ে উঠে কাজ সারতে সারতে আমার একদম সন্ধে হয়ে গেছে। তারপর তাড়াতাড়ি করে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে আর এই যে আজকে একটু কফি বানিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। একটু কফি বানিয়েছি, আর এই যে একদম প্যাকেট ধরে বসেছি। তাহলে চলো চা কফিটা খাই, খেয়ে আবার মেশিনে বসতে হবে। আজকে সারাদিন মেশিনের কাজই করেছি। আর তোমাদের দাদাভাইকে দিয়েছি, ও ওই পাশে বসে খাচ্ছে। তাহলে চলো গরম গরম কফিটা খাই, আর ভালোই ঠান্ডা পড়ে গেছে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।